রসুলের সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করেন, সময়টা ছিল আসর এবং মাগরিবের মাঝামাঝি। আমরা সাহাবায়ে কেরাম পরামর্শ করলাম, যেইভাবেই হোক এই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাফন কাফন মাগরিবের আগে শেষ করা লাগবে। ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই পরামর্শক্রমে এই সিদ্ধান্ত নিয়েই আমরা সাহাবায়ে কেরাম আল্লাহর রসুলের সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজা শেষ করলাম। জানাজা শেষ করার পর যখন ওনাকে কবরে রাখলাম, কবরে রাখার পর আমরা যখন তাকাইয়া দেখলাম যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের উপর একটা সাদা ধবধবে পাখি দেখা যায়। ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা তো অবাক হয়ে গেলাম, আশ্চর্য হয়ে গেলাম, এত সুন্দর একটা সাদা পাখি, আমরা তো এতক্ষণ এই পাখিটাকে দেখলাম না, কিন্তু হঠাৎ করে এই পাখিটা কোথা থেকে আসলো? আবার এই পাখিটা আইসা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের উপর বসে আছেন। ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা ওই পাখিটাকে তাড়ানোর জন্য চেষ্টা করতে লাগলাম, কিন্তু কোনোভাবেই পাখিটাকে তাড়ানো যাচ্ছিল না। এক পর্যায়ে আমাদের মধ্য থেকে একজনকে কবরে নামাইলাম। যখন আমরা কবরে নামলাম তখন ওই পাখিটা উপরে উঠে আসলো। ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবার যখন আমরা কবর থেকে উপরে উঠে আসলাম তখন আমরা তাকাইয়া দেখি ওই পাখিটা আবার কবরে নেমে গেল। বিষয়টা তো এমন হয়ে গেল যেন আমরা খেলাধুলা করতেছি। পাখিটাকে অনেকবার তাড়ানোর জন্য চেষ্টা করলাম, কিন্তু কোনোভাবেই পাখিটাকে তাড়াতে পারতেছিলাম না। এক পর্যায়ে আমরা সাহাবা একরাম সিদ্ধান্ত নিলাম, এই পাখি সহই তাকে মাটি দিতে হবে, কবর দেওয়া লাগবে। ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন আমরা পাটাতনগুলো বিছাচ্ছিলাম এমন সময় আমরা তাকাইয়া দেখি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার পাশে দাঁড়াইয়া এক আল্লাহর বান্দা কোরআন তেলাওয়াত করতেছে। ওই বান্দা আল্লাহর বান্দা তেলাওয়াত করতেছে, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন।
ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর বান্দা এই আয়াতগুলো তেলাওয়াত করতেছে। তবে অবাক হওয়ার বিষয় হলো যে আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার পাশে দাঁড়াইয়া তেলাওয়াত করতেছেন, আমরা তালাশ করে দেখলাম এই আল্লাহর বান্দা আমাদের মধ্যে কেউ না। আর এমন মরুভূমিতে কোথা থেকে আল্লাহর বান্দা চলে আসলো তাকে আমরা চিনিও না। এত সুন্দর একটা যুবক, তাহলে কে? ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার মনের ভিতরে একবার প্রশ্ন জাগলো যে আমি তাকে জিজ্ঞাসা করব, ও আল্লাহর বান্দা আপনি কে? আবার আপনি কোরআন তেলাওয়াত করতেছেন, আপনি কোথা থেকে আসলেন, আপনার পরিচয়টা বাকি? আবার ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবতে লাগলেন, যেহেতু আমরা পরামর্শ করেছি মাগরিবের আগেই দাফন শেষ করব, এখন যদি আমি ওই আল্লাহর বান্দার সাথে কথা বলতে যাই তাহলে দেখা যাবে ওই কথা বলতে গিয়ে দেরি হয়ে যাবে, আমরা দাফনটা শেষ করতে পারবো না। দাফন যখন আমরা শেষ করলাম, শেষ করার পর ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এবার আমরা তাকাইয়া দেখি ওই আল্লাহর বান্দা যুবককে আর দেখা যায় না। আমরা তো অবাক হয়ে গেলাম, আল্লাহর বান্দা কোথা থেকে আসলো আবার কোথায় চলে গেল। দীর্ঘদিন সফর করার পর ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা যখন মদিনায় আসলাম, মদিনায় আসার পর আল্লাহর রাসূলের সাহাবী হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ। হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যখন সাক্ষাৎ হইল, ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একে একে আমরা সমস্ত ঘটনাগুলো খুলে বললাম। এবার সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও ইকরিমা, তুমি কি জানো না আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কেমন সাহাবী ছিলেন? ও ইকরিমা, তুমি কি জানো না আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কেমন সাহাবী ছিলেন? তিনি তো এমন সাহাবী ছিলেন যিনি যখনই কোনো সময় পাইতেন ওই কোরআন তেলাওয়াতের ভিতরে মশগুল হইয়া যাইতেন। শুধু তাই নয়, হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও ইকরিমা শুনো, আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজের ভিতরে দাঁড়াইয়া যাইতেন, ওই রাতের বেলা নামাজের ভিতরে দাঁড়াইয়া তিনি তেলাওয়াত করতেছেন, তেলাওয়াত করতেছেন, এই দিক দিয়ে কয়েক পাড়ার উপর তেলাওয়াত করে ফেলেছেন, তারপরেও আল্লাহর বান্দা তেলাওয়াত ছাড়তে রাজি না।
আর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন, আল্লাহর যেই বান্দা বান্দি কোরআন তেলাওয়াত বেশি বেশি করবে, যখন ওই বান্দাটা দুনিয়া থেকে চলে যাবে তখন ওই কোরআনুল কারীম ওই বান্দার সাথে আপন হয়ে তার কবরে ঢুকে যাবে।